মনে করেন কোনোদিন আপনি ইউটিউবে অনেক অনেক প্লান্টেড Aquarium setup করার অনেকগুলা ভিডিও দেখলেন, সেই ভিডিওগুলো দেখিয়ে আপনারও নিজের ইচ্ছা করলো যে আপনি নিজেও একটা প্লান্টেড Aquarium setup করবেন। কিন্তু তখনই আপনার মাথায় আসলো যে আপনি যে একটা প্লান্টেড Aquarium setup করবেন সেক্ষেত্রে তো আপনার কাছে কোনো এক্সপিরিয়েন্সও নেই, তাছাড়াও আপনার বাজেটও অনেক কম। রেগুলার Aquarium setup করা তো অনেক বেশি ইজি, কিন্তু প্লান্টেড Aquarium কোনো অভিজ্ঞতা ছাড়া কিভাবেই বা আপনি সেট করবেন? সবকিছু বিবেচনায় আপনার মাথা কিন্তু তখন এই ফ্যানটার মতো ঘোরা শুরু করবে, তাই না? কিন্তু ওয়েট, এখানে আসলে কোনো টেনশন করার মতো কোনো রিজনই নাই। এখানে আমি এসেছি আপনাদেরকে হেল্প করার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আপনি একজন বিগিনার হিসাবে কোনো অভিজ্ঞতা ছাড়া কিভাবে সব থেকে কম খরচে একটা প্লান্টেড Aquarium setup করতে পারবেন। কোনো কিছু বাজেটের মধ্যে হলে তো আসলে মনটা একটু বেশি খুশি হয়ে যায়, তাই না? যারা এখন পর্যন্ত কোনোদিন কোনো রকম কোনো প্লান্টেড সেটআপ করেননি তারাও কিন্তু এই ভিডিওটা দেখে একটা প্রপার প্লান্টেড Aquarium setup করতে পারবেন। হ্যাঁ, বোঝাই যাচ্ছে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এই ভিডিওটা অলরেডি ক্লিক করেছেন তারা কিন্তু এই উদ্দেশ্যে এই ভিডিওটা দেখছেন যে কিভাবে সব থেকে কম খরচে একটা প্লান্টের Aquarium setup করা যায়, তাই না? তো চলুন আমরা শুরুতে কথা না বাড়িয়ে চলে যাই Aquarium শপে। আমরা যারা অ্যাকোয়ারিয়ামে মাছ রাখতে পছন্দ করি তাদের জন্য Aquarium শপ কিন্তু একটা হেভেনের মতো জায়গা, তাই না? সেখানে যেই আমি দেখলাম এই জায়ান্ট তিন ফয়েল বার্বগুলো, বাবারে কি বড় এগুলা। তাছাড়াও ছোট গোলফিশ, বড় গোলফিশও ছিল। অনেক ছোট ছোট মাছের সাথেই কিন্তু এই টাইগার অস্কার এবং অ্যালবাইনো অস্কারটাও ছিল। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। কিন্তু ওয়েট, আপনি তো একজন বিগিনার হিসাবে এখানে ট্যাঙ্ক সেট আপ করতে এসেছেন, তো এত মাছের কথা আপনি কিভাবে জানবেন? ওয়েট, ভুলে যান আমি যা যা বলেছি সবকিছু। যাই হোক, আমি এই পুরো দোকানটা ঘুরে দেখার পর যখন অ্যাকোয়ারিয়ামের দোকানদারের কাছে এই ট্যাঙ্কগুলোর দাম জিজ্ঞেস করলাম, আমি আসলে একটু থতমতই খেয়ে গিয়েছি। এই সব থেকে ছোট ট্যাঙ্কটার দাম উনি চাচ্ছিল 500 টাকা। একটা জিনিস আমি একদমই বুঝলাম না, এত দাম কি জন্য হবে একটা ট্যাঙ্কের এখানে? 500 টাকা দিয়ে এতটুকু একটা ট্যাঙ্ক কেনা আমার কখনোই ওয়ার্থ ইট মনে হয় না, যেখানে এত কম স্পেস আছে। সেটা আমার পকেটের জন্য ক্ষতিকর এবং যে মাছ নিব তার জন্য ক্ষতিকর হতে পারে। তো এখানে স্বল্প বাজেটে কি আইডিয়া বের করা যায়, ওয়েট, সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এখানে অনেক অনেক মাছের মধ্যে একজন বিগিনার হিসাবে কোন মাছটা নেওয়া আসলে উচিত হবে বলে আপনি মনে করেন? নিতে তো ইচ্ছা করবে এরকম বড় বড় সুন্দর সুন্দর মাছ, কিন্তু আদৌ কি একজন বিগিনারের এত বড় মাছ নেওয়া উচিত? আমি বলবো কোনো এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু এরকম বড় কোনো মাছ নেওয়াটা আসলে উচিত না। তো আমি যখন Aquarium শপে ঘুরছিলাম সেখানে কিন্তু আমার একটা পছন্দনীয় মাছ আমি পেয়ে গেলাম, যেটার নাম হইল গোল্ড প্যান্ডা মলি।
এই মাছগুলো আমার পছন্দ হওয়ার পিছনে অন্যতম কারণ হলো এদের অর্ধেক বডি হলো অরেঞ্জ কালার এবং অর্ধেক বডি হলো ব্ল্যাক কালারের। এজন্যই হয়তো বা এরা এদের নাম পেয়েছে। যে কোনো বিগিনারের ক্ষেত্রে এরকম ছোট ছোট মাছ নেওয়া কিন্তু অনেক বেশি হেল্পফুল হয়। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং এই মাছের থাকার জন্য কিন্তু আসলে অনেক বড় জায়গাও দরকার হয় না। আমি এদেরকে কিনেছি 100 টাকা জোড়া হিসাবে। তো যখন আমার মাছ কেনা হয়ে গেল তখন আমি ঠিক করলাম যে একটা প্ল্যান্ট কিনলে কেমন হয়, যেহেতু প্লান্টেড Aquarium setup বানাবো প্ল্যান্ট তো লাগবেই। কিন্তু প্ল্যান্টের দামের কথা যখন আমি শুনলাম তখন তো আমার মাথায় পারলে একটা বাজ পড়লো। এই দোকানে উনি বলছিল এক একটা ডালের দাম 40 টাকা করে। এত বছর ধরে আমি প্ল্যান্ট কিনে আসলাম, যেখানে একটা টবই সাধারণত 50 থেকে 100 টাকার মধ্যে বিক্রি হয়, সেখানে উনি একটা ডাল চাচ্ছিল 40 টাকা। এটা শুনে আসলে এখান থেকে প্ল্যান্ট কেনা আমার ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। সেখান থেকে আমি ঠিক করলাম যে প্ল্যান্ট এবং অন্যান্য ডেকোরেশনের জিনিস যেগুলো অ্যাকোয়ারিয়ামের জন্য লাগে সেগুলো আমি নিজে পারলে রাস্তা থেকে খুঁজে আনবো, যেন ভিডিওটা আরো বেশি বাজেট ফ্রেন্ডলি হয়। বুঝতেই পারছেন যে ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো ফার্দার আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে দিন। মাছ তো আমাদের কেনা হয়ে গেল, গাছ নিয়ে আমরা একটা অন্যরকম সিদ্ধান্ত নিয়েছি। তো এখন যেটা আমাদের প্রয়োজন সেটা হলো একটা ট্যাঙ্ক। এখন যখন আমাদের বাজেটে Aquarium বানাতে হবে সেক্ষেত্রে কিন্তু ট্যাঙ্ক সিলেকশনটা একটু বাজেটেই আমাদের করতে হবে। আমি চলে গেলাম প্লাস্টিকের দোকানে, যেখানে এই RFL এর বড় জাগটা আমি নিয়ে নিলাম 100 টাকা দিয়ে। এটা কিন্তু দেখুন এখানে ফুড গ্রেড লেখা আছে, তো এখানে কিন্তু মাছ সুন্দর করে রাখা যাবে। এবং আমি যে ছোট্ট ছোট্ট মাছ নিয়েছি সেগুলোর জন্য কিন্তু এখানে যথেষ্ট জায়গা রয়েছে। তো সবকিছু নিয়ে আমি আমার বাসায় চলে আসলাম। ও এই যে পলিথিনটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু কিছু বালি আছে, যেগুলো আমি আমার বাসার পাশ থেকে তুলে এনেছি। শুধুই বালি, এখানে কিন্তু কোনো মাটি নেই। যাই হোক, আমি আর অপেক্ষা না করে আমি আমার এই ট্যাঙ্কটা সুন্দর করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করে এর মধ্যে পানি অ্যাড করে আমার মাছগুলোকে অ্যাক্লিমেশনে দিয়ে দিলাম। অ্যাক্লিমেট হওয়ার পর মাছগুলোকে আমি এই ট্যাঙ্কে ছেড়েও দিলাম। কিন্তু জিনিসটা দেখে কিন্তু অনেকই ব্লেন্ড লাগতেছে। আসলে এখানে কোনো প্রাণ আছে বা কোনো সৌন্দর্য আছে বলে তো মনে হয় না। স্বল্প বাজেটে বানাতে যে একটু মনে হয় বেশি কিরকম হয়ে গিয়েছে, তাই না? কিন্তু টেনশন করার কিছু নাই, এটারও কিন্তু একটা সমাধান আমাদেরকে খুঁজে বের করতেই হবে। যার জন্য আমি আমার এই মাছগুলোকে সেদিনের জন্য তো এই ট্যাঙ্কে রেখে দিলাম, যেন এরা একটু কম স্ট্রেসড আউট হয়। এবং পরের দিন আমি বেরিয়ে গেলাম এদের জন্য প্ল্যান্ট এবং কিছু রক্স খোঁজার জন্য। আসলে আমার মেইন টার্গেট এখানে থাকবে যে কিভাবে আমি কম বাজেটে এগুলো খুঁজে পেতে পারি। রক্স আমি আসলে অ্যাকুয়ারিয়ামের দোকানে সেরকম অ্যাফোর্ডেবল অপশনে তো পাই নাই, তো আমি আমার বাসার পাশে একটু সামান্য হাঁটাহাঁটি করে খুঁজেই এই কালো পাথরগুলো পেয়ে গেলাম। আমার বিশ্বাস আপনারাও যদি একটু খোঁজেন আপনারাও পেয়ে যাবেন। প্ল্যান্ট হিসাবে কিন্তু আমি এটাই পেলাম। আমি জানি না এটার নাম কি। এটা আমি রাস্তার পাশে একটু পানির মতো এরিয়াতে পড়া দেখেছিলাম, ভাবলাম এটাই মনে হয় অনেক ভালো অপশন হবে। তো আমার সাদা মনে তো আসলে কোনো কাদা নাই, তো আমি এই দুটা নিয়েই বাসায় চলে আসলাম। মনে মনে তো আমি সেই খুশি যে আরে কম বাজেটে রক্স এবং প্ল্যান্ট দুইটাই পেয়ে গিয়েছি।
কিন্তু অপেক্ষা করুন, আসল টুইস্ট তো এখনো বাকি। সেই ফাঁকেই আপনাদেরকে বলে দেই, এটা হলো ইনসাইড অ্যাকোয়ারিয়ামের ফেসবুক পেজ। যারা এখনো লাইক দেননি এখানে লাইক দিয়ে দেন, কারণ এখানে আমি আর অন্য অন্য সুন্দর সুন্দর আপডেট আপনাদেরকে দিব। বাসায় যখন আমি এই সবকিছু নিয়ে সুন্দর করে ফেরত চলে আসলাম, তখন আমি আমার সেই প্রিভিয়াস দিন আনা স্যান্ড গুলাকেও সুন্দর করে ধুয়ে নিলাম, পাথর এবং গাছগুলাকেও কিন্তু ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আমার এই সুন্দর সুন্দর প্যান্ডা মলিগুলাকে আলাদা একটা জায়গায় রেখে এই ট্যাঙ্কটা সেট আপ করার উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়লাম। শুরুর লেয়ারে আমি স্যান্ড এবং এই রক্স গুলা ইউজ করলাম, যেটা দিয়ে আস্তে আস্তে একটা পাহাড়ের মতো বানাচ্ছিলাম। কতটা পাহাড় হয়েছে আমার আসলে জানা নেই। এবং পরবর্তীতে আমি যখন এই প্ল্যান্ট গুলা অ্যাড করতে যাই, তখন আমি রিয়েলাইজ করি যে আমি এগুলো আসলে ঘাস তুলে এনেছি। হ্যাঁ, লিটারেলি আমি রাস্তার পাশ থেকে ঘাস তুলে এনেছি বাজেটে থাকার জন্য। বিশাল বুদ্ধিমান আমি, অনেক বুদ্ধি, অনেক ক্রিয়েটিভিটি। যেহেতু তখন জানতাম না, তখন আমি এই ঘাস দিয়ে আমার ট্যাঙ্কটা সেট আপ করে আমার মাছগুলোকে সুন্দর করে ছেড়ে দিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছিল। পানিটা যখন আরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল এবং এটাকে দেখতে একটা বাঁশ ঝাড়ের মতো লাগছিল, তখনই অ্যাকচুয়ালি জিনিসটা আমাকে হিট করে যে এগুলো আসলে ঘাস। জিনিসটা দেখে আসলে আমি অনেকটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই যে বাজেটে একটা ট্যাঙ্ক সেট আপ করতে চেয়েছি, সেখানে আমি ঘাস তুলে এনেছি না বুঝে। কি আর করার, মাছগুলোকে আমি তখন আলাদা একটা জায়গায় সরিয়ে রাখি। ভাবছিলাম অন্যরকম করে একটা ট্যাঙ্ক সেট আপ করবো, কিন্তু যখন 3 থেকে 4 দিন চলে গেল, তখন আমি দেখলাম এই প্ল্যান্টের মধ্যে ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর করে গ্রো করেছে। আসলে এটা কিভাবে সম্ভব? আমি তখন সাথে সাথে গুগল মামায় যে রিসার্চ করে জানতে পারি যে হ্যাঁ, যদি কোনো ঘাসও প্রপার টেক কেয়ার করা হয় পানির মধ্যে, তাহলে সেটাও গ্রো করে। আমার ক্ষেত্রে তো এটা অন্তত সুন্দর করে রয়েছে, কিন্তু টেনশন করবেন না, এখানে যে মাছের ঘোরাফেরা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মাছ এখানে রাখা ছিল না, শুধুমাত্র ভিডিও নেওয়ার স্বার্থে মাছগুলাকে এখানে আমি রেখেছি। আসলে আপনাদেরকে বোঝাতেও তো হবে যে এখানে কত সুন্দর স্পেস আছে মাছ ছাড়ার জন্য, যেন আপনি যদি ট্যাঙ্ক সেট আপ করেন আপনার জন্য হেল্প হয়, তাই না? তো এই ঘাস থেকে যখন বাঁশ না খেয়ে জিনিসটা আরো সুন্দর করে গ্রো করলো বা সুন্দর করে জিনিসটা অ্যাডজাস্টেড হয়ে গেল এখানে, তখন তো মনটা অনেক বেশি খুশি হয়ে গেল। এখন যখন ফুটেজ নিচ্ছি তখন কিন্তু আমার ট্যাঙ্কটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু নিজে অনেক বেশি স্যাটিসফাইড এই জিনিসটা নিয়ে যে একটা আনএক্সপেক্টেড জিনিস এত সুন্দর করে হয়ে গেল। তাহলে ইন টোটাল এই ট্যাঙ্কটা সেট আপ করতে আমাদের কত টাকা লেগেছে? এখন যদি আমরা একটা এস্টিমেট হিসাব বলি, তাহলে কিন্তু 200 টাকা লেগেছে, যেখানে 100 টাকা আমার মাছের জন্য এবং 100 টাকা এই ট্যাঙ্কটার জন্য। বাকি সবকিছু তো আমার বিশ্বাস আপনি খুঁজলে বাসার পাশে পেয়ে যাবেন। তো কেমন লাগলো আজকের আমার এই ইন্টারেস্টিং ভিডিওটা? আশা করি যারা বিগিনার আছেন তাদের জন্য তো অনেক বেশি হেল্পফুল হবে, এবং আমার কিন্তু এই ভিডিওটা বানাতে অনেকই ভালো লেগেছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে সামনে কোনো ইন্টারেস্টিং নিউ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভোলা যাবে না।